পঁচিশ বছরেও সংস্কার হয়নি রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বারোগ্রাম আবাসন প্রকল্পের একশো আশিটি ঘর। দীর্ঘদিনে সংস্কার না হওয়ায় উড়ে গেছে ঘরের চাল, ভেঙে পড়েছে অনেক ঘরের দেয়াল। এতে বাধ্য হয়ে অনেক পরিবার আশ্রয়নের ঘর ছেড়ে পাড়ি জমিয়েছেন অন্যত্র। তবে ঘরগুলো সংস্কারের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
দু হাজার এক সালে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার একশো আশিটি ভূমিহীন ও হতদরিদ্র পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। ওই সময়ে একশো আশিটি পরিবারের ঠাঁই হয় আবাসন প্রকল্পের ঘরগুলোতে। দীর্ঘ পঁচিশ বছরও ঘরগুলো সংস্কার না করায় বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। নষ্ট হয়েছে টিনের চাল, বিকল টিউবওয়েল। উপায়ন্তর না দেখে মানবেতর জীবন পার করছেন অনেকেই। কেউ কেউ ছেড়েছেন আশ্রয়ণ প্রকল্পের এসব ঘর।
এখন আমরা বসত করতেছি মোটে সত্তর ঘর লোক, আর বাদ বাকি লোক চলে গেছে।
টিনের ঘর অথচ তাঁবু টানায় থাকা লাগে। তারপরে রাস্তাঘাট তো দেখতেছেন আপনারা নিজের চোখেই।
বৃষ্টি আলি রাইতি শুবের পাইনে ছাওয়াল পাল নিয়ে বসে থাকি।
এই স্কুল বন্ধ হয়েছে ষোলো সালের থেকে। পোলাপান মনে করেন যে আগে পড়ালেখা করতো, এখন তো আর মনে করেন যে পড়ালেখা করতে পারে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অভিযোগ রয়েছে, প্রকল্পের এসব সমস্যা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হলেও মেলেনি সমাধান।
টোটালে লোকে ষোলোটা টেবল ছিল, এখন টোটালে চারটে ভালো আছে আর সবগুলোই নষ্ট হয়ে গেছে। আঠারোটা বাথরুম ছিল, এর ভিতরে একটাও ভালো নাই। সমাধানের জন্য আমরা ইউএনও অফিসে লিখিত দরখাস্ত দিয়েছি, আবার এমনি যা মৌখিকভাবে বলেছি, তো এতে কোনো কাজ হয় না।
তবে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আশ্রয়ণ প্রকল্পটি পরিদর্শন করে এখানে এখানকার যারা বাসিন্দা তাদের জীবনমান উন্নয়নে কি ধরনের সহযোগিতা করা যায়, আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
দ্রুত সময়ের মধ্যে সরকারের পদক্ষেপে আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো আবারও হয়ে উঠবে বাসযোগ্য, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী বাসিন্দাদের। D B C news desk.